বাসায় ফিরতে ফিরতে রাত একটা বেজে যায়। এদিকে নুসরাতকে আসিফ টেক্সট দিয়েই যাচ্ছে, আগামীকাল সন্ধ্যার ভেতরে যদি নুসরাত তার ফ্ল্যাটে না আসে তাহলে সে নুসরাতের ফটো ভিডিও ভাইরাল করে দেবে। নুসরাত একা বাসায় কি করবে বুঝতে পারছিল না। একদিকে ভয়, অন্যদিকে চরম ঘৃণা তাকে কুকড়ে দিচ্ছিল। অন্যদিকে বাসায় নিজের রুমে খাটের ওপর বসে থাকা অবন্তীর চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। অবন্তীর মনে হচ্ছে তার বুকে এক পাহাড় সম চাপ এসে বাসা বেঁধেছে, আর এই চাপটা সহজে তাকে ছাড়বার নয়। অবন্তীর মা অবন্তীর পাশে এসে বসলেন, অন্য পাশে এসে রেশমি বসলো। অবন্তীর মা অবন্তীকে বললেন, মারে কান্না করছিস কেন? মেয়ে হয়ে জন্ম নিয়েছিস যখন, তখন তো বিয়ে করাটাই তোর জীবনের একমাত্র সত্য। দেখবি মা আমার, সেখানে তুই অনেক ভালো থাকবি, কিন্তু কোনো কমতি থাকবে না তোর। রেশমি বলল, অবন্তী বোন আমার, তোর কোনো খারাপ হোক ক্ষতি হোক সেটা আমরা চাই কখনো বল তুই? জানি বিয়ের সময় সব মেয়েদেরই কষ্ট হয়, কিন্তু এই কষ্টটাকে মানিয়ে নেওয়ার মধ্যেই তো জীবনের সুখ। এই যে তুই আজ বাইশ বছর ধরে এই বাড়িতে আছিস, এই বাড়িটা তো তোর বাড়ি না, এইটা হলো আরিয়ানের বউয়ের বাড়ি। আর আমাদের ছোট ভাই আরিয়ান যখন বিয়ে করে বউ নিয়ে আসবে তখন এই বাড়িটা তার বউয়ের বাড়ি হয়ে যাবে। ঠিক তেমনই তোর বিয়ের পর থেকে রাফির বাড়িটাই তোর আসল বাড়ি, সেখানেই তোর অধিকার, সেখানেই তোর জীবন শুরু মাত্র। মেয়েদের জীবনটা শুরু হয় সংসার জীবনের প্রবেশের মাধ্যমেই। অবন্তী মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে বাচ্চাদের মতো কান্না করে দিল। অবন্তীর কান্নার শব্দে আশেপাশের পরিবেশ ভারী হয়ে উঠল। অবন্তীর বাবা মোবাইল এনে দিয়ে রেশমিকে বললেন, এই নে কল এসেছে। কে? জামাই? না, আরিয়ান কল দিয়েছে কানাডা থেকে, তোর সাথে কি যেন কথা আছে, আর অবন্তীর সাথেও কথা বলতে চাই। ও আচ্ছা। আরিয়ান কিছুক্ষণ অবন্তীর সাথে কথা বলল। আরিয়ান আর অবন্তী দুজনেই পিঠাপিঠি ভাই বোন। এক সময় পর্যন্ত আরিয়ান অবন্তীকে নাম ধরেই ডাকতো, কিন্তু এক সময় বড় হওয়ার পর থেকে আরিয়ান অবন্তীকে আপু বলেই ডাকে। দুজনেই কলে কান্না করলো কিছুক্ষণ। তারপর আরিয়ান রেশমিকে বলল, আপু আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে আমার স্কলারশিপের টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, মাঝে তো কালকের দিনটা বাকি, আমার বোনটাকে কিছু কাপড় চোপড় কিনে দিও কেমন? বারে, আর বড় বোনের কথা ভুলে গেলি? কে বললো ভুলে গিয়েছি? এই তো আমি বললাম অবন্তীর জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠালি, আর আমার জন্য নাই? না, তোমার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছি, কিছু কিনে নিও, আমি পরে দেবো আপু। ধুর বোকা ভাইটা আমার, আমার জন্য লাগবে না এখন, কালকে সকালেই পঞ্চান্ন হাজার টাকা তুলে আমি অবন্তীর জন্য শপিং করে আনবো।
আচ্ছা আপু, রাখছি তাহলে। হ্যাঁ রাখ, আমি জানি বাবা আমাকে কাল রাতেই বলেছে সব। যদি দুলাভাই না থাকতো তাহলে এত তাড়াতাড়ি এই সময়ের ভিতর বিয়েটা কোনোভাবেই সম্ভব হতো না। আচ্ছা তুই একবার কলে তোর দুলাভাইয়ের সাথে কথা বলে নিস, কেমন? আচ্ছা আপু, রাখছি এখন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিয়ান কল রাখলো। রেশমি মাকে আর অবন্তীকে বলল, আরিয়ান অ্যাকাউন্টে পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে, এগুলো দিয়ে অবন্তীকে কোনো কিছু কিনে দিতে। অবন্তী বলল, আপু এক্সট্রা আর খরচ করো না এখন, আমার সব কিছুই আছে, আর বিয়ে হলেই তো শেষ না, এখনো অনেক খরচ বাকি, খরচ নিয়ে তোকে চিন্তা করতে হবে না। রেশমি বাবাকে ডেকে বলল, বাবা তোমার জামাইয়ের ইভেন্ট ম্যানেজমেন্টের এক ফ্রেন্ড আছে, কালকে গায়ে হলুদ চাই নিচেই হবে, মানুষ ঘরে যারা আছি তারাই যাব, আর অবন্তীর বান্ধবীরা আসবে শুধু। তুমি ওনার সাথে কথা বলে দেখো। আর মা তুমি সবাইকে দাওয়াত দিয়ে দাও এখনই, পরশু রাতে বিয়ে, মাঝখানে কালকে গায়ে হলুদ, এর ভেতরে তো আর কার্ড ছাপানো যাবে না। পরশু আমানি কনভেনশন সেন্টারে বিয়ে। রেশমির বাবা চোখ বড় বড় করে বললেন, আমানি কনভেনশন সেন্টারে বিয়ে? এত খরচ সামলাবো কিভাবে? তোমাকে খরচের চিন্তা করতে হবে না, সব আমি দেখছি। তোমাদের দায়িত্ব শুধু মানুষকে দাওয়াত দেওয়া, সবাই তো আর বুঝবে না। ছোট চাচা তো কালকেই বেঁকে গেলেন, আজকে এলেন না। বাবা কাল সকাল সকাল ছোট চাচার বাসায় গিয়ে ওনাকে বুঝিয়ে বলে এসো, আর বলবা যে গায়ে হলুদেও যাতে সবাই আসে। আমাদের এখান থেকে ধরো দাওয়াতি চারশো জন, আর তাদের সেখান থেকে বরযাত্রা ছয়শো জনের মতো হবে। না রেশমি, এতজন হবে না বোধ হয়। কে বললো হবে না? আমার বিয়েতে তো সাতশো মানুষের খাবার করেছিলে, তখন শেষে রেস্টুরেন্ট থেকে রান্না করিয়ে এনে খাওয়াতে হয়েছে। এবার আর অল্পের জন্য কোনো ত্রুটি রাখতে চায় না। আমি কিন্তু কাল সারাদিন সারা রাত ব্যস্ত থাকবো। ফটোগ্রাফার ম্যানেজ হয়নি এখনো। আমি আমার বান্ধবীকে বলে রেখেছি, তার ছোট ভাই ভালো ইভেন্ট ফটোগ্রাফি করে থাকে, যদি সে আসে তাহলে ভালো হবে। রেশমির বাবা রেশমির এক নাগাড়ে কথা শুনে রেশমিকে বলেন, থাম মা থাম, এবার তুই মেয়ে হয়ে যা করছিস, আল্লাহ যেন তোর মতো মেয়ে সব ঘরে ঘরে দেয়। বাবার কথা শুনে রেশমি আর অবন্তী দুজনেই বাবার বুকে মাথা রেখে কান্না শুরু করে দিল। অবন্তী আর রেশমিকে বুকে জড়িয়ে ধরে মাথার চুলে হাত বোলাতে বোলাতে অবন্তী আর রেশমিকে বললেন, আমার মেয়ে দুটোই আজ বড় হয়ে গিয়েছে, বড় মেয়ে দায়িত্ব নিতে শিখেছে, ছোটটার সংসার করার বুঝ এসেছে। আজকে আমি খুশি রে মা, আমি খুব খুশি। বিছানায় বসে থাকা অবন্তী আর নুসরাতের মা রাহেলা বেগমও আবেগে কান্না শুরু করে দিলেন। রাত তখন তিনটা হবে। অবন্তী একা একা কান্না করছে, কোনোভাবেই ভুলতে পারছে না আসিফকে।
যেদিন প্রথম তাদের দেখা হয় সেদিন অবন্তীর কপালে কালো টিপ পড়া ছিল। সেই টিপ দেখে আসিফ বলেছিল, তোমাকে কালো টিপে অপ্সরীর মতো সুন্দর দেখায়। অবন্তীর এখনো মনে হয় আসিফের যখন জ্বর উঠত তখন আসিফ অবন্তীর পায়ে মাথা রেখে শুয়ে পড়তো, জলপট্টি দিত অবন্তী, মাথার চুলে হাত বুলিয়ে দিত আসিফের। আর আজ সেই আসিফ হয়তো বা অন্য কারোর সাথে বেড শেয়ার করছে। অনেকবার ফিজিক্যাল রিলেশন করার ইঙ্গিত দিয়েছিল আসিফ, তবে অবন্তী রাজি হয়নি। অবন্তীকে আসিফ স্বপ্ন দেখাতো তাদের একদিন বিয়ে হবে, বিয়ের পর একটা ছোট সংসার হবে। সেই স্বপ্ন আর শুধু স্বপ্ন হিসেবেই ধরা দিল, বাস্তবে এলো না। এদিকে নুসরাত ঘুমাতে পারল না সারা রাত। আসিফের আবদার, তার বাসায় যেতে হবে নুসরাতকে। গ্রামের সরল সহজ মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিল। থাকে এক দূর সম্পর্কের খালার বাসায়, এক রুম নিয়ে থাকে, মাস শেষে ভাড়া দেয়। গরিব বাবা মায়ের একমাত্র মেয়ে নুসরাত। স্বপ্ন ছিল ম্যাজিস্ট্রেট হবে, বাবা মায়ের ভরসা হবে, নিজে অনেক বড় কেউ একজন হবে। ঢাকা এসেই আসিফের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। নিজে টিউশনি করে যা টাকা পেত তা বাড়িতে দিয়ে আর বাসা ভাড়া দিয়ে যা যা বাকি থাকতো সব কিছুই আসিফের পেছনে খরচ করত। আসিফ বিরিয়ানি ভালো খায়, বাসা থেকে বানিয়ে আনার জন্য নুসরাত একটা সিলিন্ডার কেনে। নিজের রুমে বসে যেদিনই আসতো সেদিন আসিফের জন্য বিরিয়ানি বানিয়ে নিয়ে আসতো। আসিফ তাকে স্বপ্ন দেখিয়েছিল বিয়ে করার। ভুলিয়ে ভালিয়ে আসিফ নুসরাতের সাথে খারাপ রিলেশনে জড়িয়ে যায়। দিন শেষে নুসরাতের কিছু ছবি ভিডিও আসিফের কাছে থেকে যায়। আজকে এটা জেদ ধরেই আসিফ নুসরাতকে ব্ল্যাকমেল করছে। নুসরাতকে তার বাসায় গিয়ে রাত কাটানোর জন্য জোর জবরদস্তি করছে। সকাল সাতটা বাজে। অবন্তীর চোখে ঘুম নেই, নুসরাতের চোখে ভয়ের চিহ্ন, তারও ঘুম নেই। অবন্তী কান্না করতে করতে চোখ ফুলিয়ে নিয়েছে। রেশমি ঘরে এসে অবন্তীকে ঝাড়ি মেরে বলল, আশ্চর্য, তোর এই অবস্থা কেন? রাতেই গায়ে হলুদ, ঘুমাতে ঘুমাতে রাত দুইটা বাজবে, তার উপর একটু পর শপিং এ যাব। তোর চোখ দুইটা এরকম ফোলা ফোলা দেখালে কেমন লাগে? লোকে তো আমাকে দেখবে না বিয়েতে এসে। যেই আসবে সে এক নজর তোকেই দেখবে কিন্তু। অবন্তী এবারও নিশ্চুপ। রেশমি বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, জামাই বাড়ির লোকজন যে কেউ আসবে তোর কাপড় চোপড় নিয়ে। আর তোর বরকে টাকা দিয়ে দিয়েছে তোর দুলা ভাই, আর তার নিজেরও তো ভাই। আর ছেলেদের কাপড় চোপড় কি লাগে তা আমরা বুঝতে পারবো না। অবন্তী একটা ক্রিম কালারের ড্রেস পরেছে। একটু পরই নিচে একটা কার এসে থামলো। অবন্তীর ননদ দুইটা কাপড় নিয়ে এসেছে বিয়ের দিন পরার জন্য, কাতান শাড়ি আর ওয়ালিমার জন্য নীল লেহেঙ্গা।
সাথে করে একটা কার্ডও নিয়ে এসেছে। তারা ওয়ালিমার দাওয়াত পাঠিয়েছে। রেশমি মনে মনে চিন্তিত হলো, মেয়ের বাড়ি থেকে বরের বাড়িতে বিয়ের কার্ড দেওয়া লাগে, না হলে বরযাত্রার দাওয়াত করা হয় না। তখনই রেশমি মেহমানদের বসিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে গেল। নিউ মার্কেটে গিয়ে কার্ডের দোকানে আধা ঘন্টা বসে আর্জেন্ট পরের বাড়ির লোকজনকে নিমন্ত্রণ করার জন্য কার্ড বানিয়ে নিল। তারপর একটা রিক্সা করে ব্যাংকে গিয়ে টাকা উঠিয়ে অবন্তী শ্বশুর বাড়িতে গিয়ে বিয়ের নিমন্ত্রণ কার্ড দিয়ে আসলো। সেখান থেকে বেরোবার সময় দেখলো অবন্তী দুই ননদ বাসায় এসে ঢুকছেন। তারা জিজ্ঞেস করলো, আরে রেশমি ভাবি এখানে এখন? না, বিয়ের কার্ড দিতে এসেছি তো, ভুলেই গিয়েছিলাম। তোমাদের ওয়ালিমার দাওয়াত কার্ড দেখে মনে হয়েছে, তাই চলে আসলাম সময় নষ্ট না করে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাবি, আমাদের ভাবিকে কিন্তু কালকে সুন্দর করে সাজানো চাই। আরে হ্যাঁ, এজন্য চিন্তা করতে হবে না, তোমাদের রেশমি ভাবি বিউটিশিয়ান এক্সপার্ট আছে না, আমি থাকতে টেনশন কিসের? পাঞ্চিনির দিন কম লেগেছিল অবন্তীকে? না, কম অবশ্য লাগেনি, তবে তোমাকে কম সুন্দর লেগেছে। এই দুষ্টু মেয়েরা, বোনের বিয়েতে যদি আমি বেশি সাজুগুজু করি তাহলে মানুষ আমাকে দেখবে না তোদের নতুন ভাবিকে দেখবে বল? তোমরা তো আমাকে আগেই দেখে নিয়েছো। হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছো রেশমি ভাবি। আচ্ছা আমি আসি তাহলে। হ্যাঁ দেখা হচ্ছে আগামীকাল। আচ্ছা তোমরা সন্ধ্যায় গায়ে হলুদে এসো, না হলে। না না, আমাদের এখানেও গায়ে হলুদ আছে, ভাইয়ার গায়ে হলুদ বলে কথা, বোনেরা না থাকলে হয়? হ্যাঁ তাও ঠিক, আমারও তো দেবরের গায়ে হলুদ, আমি না থাকলে কেমনে হয়? না তুমি তোমার বোনের কাছেই থাকো, আমরা আমাদের ভাইয়ার এখানে থাকবো। আচ্ছা আচ্ছা আসি কিন্তু। একদিকে অবন্তী গায়ে হলুদের মেকআপ করার জন্য রেশমির সাথে পার্লারের পথে রওনা হলো, অন্যদিকে খালাকে ভার্সিটির অ্যাসাইনমেন্টের কথা বলে আসিফের বাসার পথে রওনা হলো নুসরাত। একজনের জীবন শুরু হতে যাচ্ছে, অন্যজনের জীবনে এখনো অপেক্ষা করছে নারকীয় ভয়াবহতা। নুসরাত যখন আসিফের ফ্ল্যাটে গিয়ে কলিং বেল চাপে, তখন আসিফ এসে দরজা খোলে। আসিফের লাল লাল নেশা করা চোখ আর আসছে মদের গন্ধ পেয়ে নুসরাত ভয় পেয়ে যায়। আসিফ নুসরাতের কাঁধে হাত রেখে নুসরাতকে ভেতরে নিয়ে যায়। ভেতরে ঢুকতে ঢুকতে আসিফ বলে, নুসরাত my darling, আজকে আমাদের চিল হবে, শুধু চিল। নুসরাতের ফটোগুলো আসিফকে নুসরাতের সামনে একটা ল্যাপটপ এনে দেখাতে শুরু করলো। লজ্জায় চোখ সরিয়ে নিল নুসরাত। আসিফ তখন শুরু করলো অকথ্য ভাষায় গালাগাল। আসিফ নুসরাতকে বলল, চোখ সরাবি না ডার্লিং, দেখ ভালো করে, এগুলো তো তুই নিজেই। আজ তুই দেখবি, আমি দেখাবো। আমার কথা না শুনলে কিছুক্ষণ পর এটা তোর বাবাও দেখতো। নিজের মনের কাছে লজ্জায় কুকড়ে যাওয়া শুরু হলো নুসরাতের। এদিকে আসিফ বলেই যাচ্ছে নানান কথা। আসিফ আর নুসরাতের একটা ভিডিও পেলে করলো সে। নুসরাতকে বলল, এই অবন্তী বোকা মেয়েটা শুনলাম আজ গায়ে হলুদ, কালকে বিয়ে। শালিটারে কোন ছেলে হিজড়ে বিয়ে করছে সেটা দেখতে হবে। আমি তো তাকে খেতে পারলাম না। একজন মেয়ে হয়ে তার সামনে আর একটা মেয়েকে নিয়ে এমন কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারছিল না নুসরাত। কিছু বলতে যাবে বা বলবে এমনটাও হবার নয়। আসিফ বলেই চলেছে বলেই চলেছে, কিন্তু তবুও নিস্তার হলো না নুসরাতের। মাতাল হয়ে কথা বলতে বলতে শেষ পর্যায়ে ক্ষুধার্ত শেয়ালের মতো আসিফ হানা দিল নুসরাতের শরীরে। আসিফ সেই রাতে নুসরাতের শরীর পাশবিকভাবে ভোগ করলো। জল জমে শক্ত বরফের মতো হয়ে গেল নুসরাত। তার মধ্যে কোনো অনুভূতি কাজ করছে না। সারা রাতে সেই পাশবিকতার সাক্ষী সে নিজেই হয়েছে। সেই পাশবিকতার সামনে তার স্বপ্নগুলো মলিন হতে শুরু করলো। নুসরাতের বাবা সামান্য এক দিন মজুর, শরীরে তার রোগ ব্যাধি ভর্তি, প্রতিদিন মজুরের কাজ পানও না। যা টাকা আয় তা দিয়ে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে ছিল তারা। নুসরাতের মায়ের হার্টের সমস্যা, তবুও বেঁচে আছেন কিভাবে সেটা আল্লাহ জানেন। কখনো ওষুধ করাবার সামর্থ্য তার বাবার হয়নি। মেয়েকে পড়ালেখা করাচ্ছেন বাবা, এইটার জন্য কম কথা শুনতে হয়নি নুসরাতের বাবা মাকে। নুসরাতের বাবা তার কুড়ে ঘরে থেকেও স্বপ্ন দেখত মেয়ে তার বড় ভার্সিটিতে পড়বে একদিন, অনেক বড় কেউ একজন হবে, সেদিন তার দুঃখ মোচন হবে। সেই নুসরাত এসএসসিতে গোটা উপজেলার মধ্যে প্রথম হয়। তারপর শুরু হয় আলোড়ন। একে একে বিয়ের আলাপ আসা শুরু হলো নুসরাতের জন্য। সে দেখতে ছিল অসম্ভব সুন্দরী, তবুও নুসরাতের বাবা নুসরাতকে বিয়ে দিতে নারাজ। একটা সময় অভাবে অভিযোগে নুসরাতের মা নুসরাতের বাবাকে রাজি করান মেয়েকে বিয়ে দিয়ে দিতে। সেইটা আজ থেকে সাত বছর আগের কাহিনী। পাশের গ্রামের আলিম আতুব্বরের ছোট ছেলে খলকুর সাথে হুট করে নুসরাতের বিয়ে ঠিক হয়ে যায়। নুসরাত তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়তো। বিয়ে হয়ে যাওয়ার পর নুসরাতের পড়াশোনা সব বন্ধ হয়ে যায়। বিয়ের পর জানতে পারেন খলকুর আর একটা স্ত্রী আছে। সে রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছে। খলকু রোজ রাতে মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি এসে নুসরাতকে অকথ্য নির্যাতন করত, গায়ে হাত তুলতো। একদিন কথা কাটাকাটি জেদ ধরে রড একটা আগুনে গরম করে নুসরাতের পিঠে এনে ছ্যাঁকা দেয় খলকু। নুসরাতের শাড়ির ব্লাউজ গরমে ঝলসে যায়, পিঠে কয়েক জায়গায় গভীর ক্ষতের সৃষ্টি হয়। আজও নুসরাতের পিঠে সেই গরম রডের ছ্যাঁকার দাগ যায়নি। এরকম মাস চারেক চলার পর নুসরাতকে তার বাবা ফিরিয়ে নিয়ে আসেন। নুসরাতের ডিভোর্স হয়ে যায় খলকুর সাথে। এর মধ্যে নুসরাত প্রেগনেন্ট হয়ে যায়। নুসরাতের বাবা নুসরাতকে ঢাকায় নিয়ে এসে অ্যাবর্শন করিয়ে নিয়ে যান। নুসরাত আবার কলেজে ভর্তি হয়। দুই বছর পর যখন এইচএসসির ফল বের হয় তখন নুসরাত জিপিএ ফাইভ পায়। স্বপ্নের বীজ আবার দেখতে শুরু করে নুসরাত। পেছনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে প্রাণপণ চেষ্টা করতে থাকে ভার্সিটি অ্যাডমিশনের জন্য। শেষ তক সে চান্সও পেয়ে যায়। অ্যাডমিশনে চান্স পেয়ে নুসরাত সবাইকে দেখিয়ে দিল সে চাইলে সব পারে। ঢাকায় চলে আসলো নুসরাত। এদিকে অ্যাডমিশন ঢাকা আসা যাওয়া সব কিছুর জন্য নুসরাতের একসাথে বেশ খানিকটা টাকার প্রয়োজন হয়। ঢাকায় আসবে কি আসবে না এটা নিয়েও সংশয় কাজ করে তার মধ্যে। নুসরাতের মা নুসরাতের বাবাকে বললেন, মাইয়ের বিয়া যখন একটা হইয়াছে তখন আর সহজে বিয়া দেওয়ান যাইব না। এহেন ঢাহাই গিয়া যদি পড়াইয়া নিজের পায়ে খাড়াইতে পারে তবে মন্দ না। নুসরাতের বাবাও নুসরাতের মায়ের কথায় সায় দিলেন। নুসরাতের ঢাকা আসার ব্যবস্থা করা হলো। সুদে টাকা তুললেন নুসরাতের বাবা। মেয়ের হাতে হাজার পনেরো টাকা ধরিয়ে দিয়ে সেদিন কান্না করতে করতে বলেছিলেন, মাইয়া আমার বড় হইব এই স্বপ্ন দেহি, গ্রামের লোকজন কম কথা কইব না জন্য আমারে। তাই যদি কিছু না করতে পারিস তাহলে এই হতভাগা বাপরে তোর মুখ দেখাইস না কোনোদিন। গল্প অবন্তী, কলমে মিদহাত আহমেদ। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান।